এই সি বিচ মাত্র পাঁচ মিনিটের দূরত্ব এবং ডান দিকে কিন্তু রয়েছে হোটেল স্বাদ ও সাধ্যের মধ্যে। চলুন ঘুরে দেখি সেই মাত্র আড়াইশো টাকার হোটেল। আসুন। বকখালির বুকে এটাও সম্ভব, মাত্র আড়াইশো টাকায় রুম, এত ভালো ফেসিলিটি যুক্ত। হ্যাঁ, এরকম রুম কিন্তু আপনাদের দেখাবো। এখানে মাত্র আড়াইশো টাকা রুম পাওয়া যায়, এটা কি করে সম্ভব?
হ্যাঁ, পাওয়া যায়। আমাদের আড়াইশো টাকার থেকে স্টার্টিং। এরপরে আমাদের অনেক রকমের রুম আছে, ভালো কোয়ালিটিরও রুম আছে, সেগুলোর দাম একটু বেশি হয়। আড়াইশো থেকে স্টার্ট।
একদম বকখালি সি বিচের পাশেই রয়েছে মাত্র টু ফিফটি রুপিস, অর্থাৎ মাত্র আড়াইশো টাকা কিন্তু রুম। দু হাজার পঁচিশ সালে বকখালির বুকে মাত্র চারশো টাকায় এরকম রুম, এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। চলুন দেখে নিই সেই রুমটা যেটা মাত্র চারশো টাকার বিনিময়ে নতুন তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে কিন্তু একদম টাইলস দেওয়া সুন্দর রুম এবং সঙ্গে রয়েছে কার্টেন যুক্ত একদম স্লাইড জানলা এবং এত সুন্দর বেড। এটা কি সত্যি সম্ভব? হ্যাঁ সম্ভব। একমাত্র হোটেল দেখাবো সেই রুম যেখানে আড়াইশো টাকায় মাত্র বকখালি সি বিচের একদম কাছেই রয়েছে থাকার সুবন্দোবস্ত, এবং দেখে নেব সেই রুমটা। এই সেই রুম, যে রুমে কিন্তু রয়েছে সমস্ত ব্যবস্থা দেখতে পাচ্ছেন। বেশ বড় রুম, দুজন নয় আপনারা কিন্তু বেশ চার পাঁচজন থাকতে পারবেন এখানে যদি চেষ্টা করেন আপনারা। এবং ওখানে দেখতে পাচ্ছি রয়েছে ড্রেসিং টেবিল এবং প্রতিটা জানলায় কিন্তু রয়েছে কার্টেন বা পর্দা। এবং চলুন ঘুরিয়ে দেখাই আপনাদের বাথরুমটা ঠিক কেমন, আসুন। এটা হচ্ছে বাথরুমটা, যেখানে কিন্তু রয়েছে ওয়েস্টার্ন ফেসিলিটি, অর্থাৎ কোমর পায়খানা কিন্তু রয়েছে এবং বেসিনও রয়েছে। এবং এখানে রয়েছে কিন্তু দেখুন দেখতে পাচ্ছেন শাওয়ার রয়েছে, কল রয়েছে। মাত্র টু ফিফটি মানে আড়াইশো টাকা এই রুম, কি করে সম্ভব? নামখানা লোকাল থেকে নেমেছেন, বাস স্ট্যান্ডে পৌঁছে গেছেন অটো বা টোটো করে, বুঝতে পারছেন ঠিক কোথায় থাকবেন, স্বাদ ও সাধ্যের মধ্যে কোথায় আপনার আহ্লাদ পূরণ হবে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন স্বাদ ও সাধ্যের মধ্যে কিভাবে কম পয়সায় আপনারা থাকতে পারবেন একদম সি বিচের কাছেই বকখালিতে, সেটা দেখাবো আপনাদের আমরা এই ভিডিওতে। আসুন। শীতকাল মানেই ভ্রমণপ্রিয় বাঙালি সস্তায় ও সহজে কাছাকাছি কোথাও একটা ঘুরতে যেতে চায়, অথচ দীঘা ও মন্দারমণি যেন এখন জনকোলাহলে পরিপূর্ণ। কিন্তু তা সত্ত্বেও যারা শহরের কোলাহল থেকে দূরে শান্ত ও নিরিবিলি পরিবেশে ছুটি কাটাতে চাইছেন, তাদের জন্য বকখালি একটি আদর্শ স্থান। বকখালি পশ্চিমবঙ্গের এমন জায়গা যেখানে গেলে একাধারে যেমন রয়েছে সাদা বালি সমুদ্র সৈকত, তেমনি লাল কাঁকড়ার আনাগোনা, আর অন্যদিকে সমুদ্রের পাড়ে বসে টাটকা সামুদ্রিক মাছ কাঁকড়া খাবার সুবন্দোবস্ত, সাথে ক্যাকটাস ও ঝাউবন দেখার সুবর্ণ সুযোগ।
আরে বাবা, bakkhali সম্বন্ধে তো অনেক কিছুই শুনলাম, কিন্তু বকখালিতে যাব, পরিবার নিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থাকবো কোথায়? চিন্তা নেই, এই ভিডিওর মাধ্যমে আমরা LORBORE সন্ধান দেব এমন এক হোটেলের যেখানে যেমন সস্তায় পরিবার ও বন্ধু বান্ধব নিয়ে থাকতে পারবেন, তেমনি ঘরোয়া স্বাদের রান্না করে খাবার পরিবেশনেরও সুবন্দোবস্ত আছে। আর সমুদ্র থেকে ও বাসস্ট্যান্ড থেকে একদম ঢিলছোড়া দূরত্বে অবস্থিত এই হোটেলগুলি। তাহলে দেরি না করে চলুন দেখে নিই সমুদ্রের পাড়ে থাকা এই হোটেলগুলি ঠিক কেমন। bakkhali যাবার জন্য যে যেখান থেকেই যান না কেন আপনাদের পৌঁছতে হবে শিয়ালদহ স্টেশনে। তারপর শিয়ালদহ স্টেশনের টিকিট কাউন্টার থেকে নামখানা লোকালের টিকিট কেটে শিয়ালদহ সাউথের দিকে যেতে হবে। প্ল্যাটফর্ম নাম্বার চোদ্দ, পনেরো, ষোলো ও সতেরোর মধ্যে কোথাও একটা ট্রেন দেবে নামখানা যাবার। সব থেকে ভালো ট্রেনের সময় হলো সাতটা চোদ্দ মিনিটের নামখানা লোকাল। আমরা এখন সাতটা চোদ্দ মিনিটের নামখানা লোকালেই উঠে পড়েছি। যদিও আগে এবং পরে আরো অনেক লোকাল আছে, আপনারা ওয়্যার is my train অ্যাপে দেখে নিতে পারেন। তবে অ্যাপে থাকবে লক্ষ্মীকান্তপুর লোকাল নামে। তারপর সেই ট্রেনই পৌঁছে যাবে নামখানা লক্ষ্মীকান্তপুরে হোল্ড করে। আমরা পৌঁছে গিয়েছি নামখানা স্টেশনে। ট্রেনের সময় সকাল পাঁচটা কুড়ি, সাতটা চোদ্দ এবং নটা ষোলো। ট্রেনের ভাড়া পঁচিশ টাকা, সময় লাগবে দু ঘন্টা পঞ্চাশ মিনিট। তারপরেই টোটো বা অটো করে আপনাদের পৌঁছতে হবে bakkhali. আমরা অটোতে উঠে পড়েছি। চলুন এবার ভাড়া সম্পর্কে আপনাদের একটু বলে দিই। নামখানা পৌঁছে স্টেশন থেকে তো টোটো, বাস বা অটোতে আপনারা উঠতেই পারেন খুব সহজেই, কিন্তু এগুলো পাওয়া যায় যেভাবে আমরা পেয়েছি। bakkhali যাবার জন্য টোটো ভাড়া পড়বে শেয়ারে ষাট টাকা, অটো ভাড়া চল্লিশ টাকা আর বাস ভাড়া তিরিশ টাকা। আমরা চল্লিশ টাকা দিয়ে অটো করে পৌঁছে গিয়ে
এই সি বিচ মাত্র পাঁচ মিনিটের দূরত্ব এবং ডান দিকে কিন্তু রয়েছে হোটেল স্বাদ ও সাধ্যের মধ্যে। চলুন ঘুরে দেখি সেই মাত্র আড়াইশো টাকার হোটেল। আসুন। ওই যে দেখা যাচ্ছে হোটেল আমন্ত্রণ, যেটা কিন্তু দেখাবো আপনাদের একদম কম পয়সায়, একদম জলের দামে। দু হাজার পঁচিশ সালের বুকে দাঁড়িয়ে কিভাবে এত কম পয়সায় সম্ভব এত সস্তা হোটেলে থাকা। দেখতে পাচ্ছেন সি বিচের একদম পাঁচ মিনিটের দূরত্বে রয়েছে ওই যে আঙুলের দূরত্বে হোটেল আমন্ত্রণ। চলুন ঘুরিয়ে দেখাই আপনাদের।
এই সেই হোটেল, হোটেল আমন্ত্রণ, যেখানে জলের দামে দু হাজার পঁচিশ সালের বুকে দাঁড়িয়ে জলের দামে পেয়ে যাবেন রুম এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রুম। চলুন সেই রুমে ঘুরে দেখাবো আপনাদের LORBORE আমাদের চ্যানেলে, যেখানে কিন্তু আমরা সন্ধান দিই সস্তায় এবং ভালো পারিবারিক হোটেলের। এখন আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি হোটেল আমন্ত্রণের যিনি ওনার এবং যিনি আমাদের জানাবেন এখানকার রুমের সম্পর্কে, এবং মাত্র আড়াইশো টাকায় রুম, সি বিচের একদম সামনেই। চলুন কথা বলে নিই ওনার সঙ্গে, উনি কি বলছেন রুম সম্পর্কে এবং আপনাদের আসার বিষয়ে কি কি ডিসকাউন্ট পাবেন আপনারা।
আমাদের এই হোটেল আমন্ত্রণ ওই তিরিশটা মতো রুম রয়েছে। সেই রুমে ওই সব মানে তিনটে পার্ট আমন্ত্রণের, এটা হচ্ছে তিন নম্বর পার্ট। এই তিন নম্বর পার্টের রুমগুলো চারশো টাকা থেকে শুরু। এখানে মোট পাঁচটা রুম আছে। একটু মানে ওই মেন রাস্তা থেকে এক মিনিটের ভিতরেই রুমটা।
মানে সি বিচের একদম কাছে, বকখালির একদম কাছে,
হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে পাঁচ মিনিট সমুদ্র যেতে সময় লাগবে। এবং মার্কেটটাই কাছাকাছি আছে। আর আমন্ত্রণটা একদম সামনে, একদম বকখালি ভূতল বাস স্ট্যান্ড যে, তার পাশেই আছে হোটেল আমন্ত্রণ পার্ট ওয়ান পার্ট টু। ওখানে আড়াইশো টাকা।
মানে আপনারা কিন্তু হোটেল থেকে বেরিয়ে বাসও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা ইয়ে রুম, মানে যেটা নন এসি রুম।
দু হাজার পঁচিশ সালে এটা কি করে সম্ভব? আড়াইশো টাকা তো মানে এখন কোনো খাবারই হয় না। একটা পমফ্রেট বাজারে যদি আমি ঝাল খেতে চাই সেটা তো আড়াইশো টাকা দাম পড়ে যাবে। এটা কি করে সম্ভব হোটেলে?
আমাদের তো রুমটার সংখ্যা অনেক বেশি, ওই জন্য রুমের রেটটাও অনেক সীমিত। মানে আমরা কাস্টমার যাতে না ঘোরে রেটের জন্য, তার জন্য এটা আমরা রেখেছি।
সব রকম কাস্টমারদের জন্য, সমস্ত অবস্থার কাস্টমারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এসি রুম সাড়ে আটশো টাকা। এবারে সিজন হলে বড় বড় ওকেশন যে সিজনগুলো আসে সেগুলোয় এগুলো রেটের হেরফের হয়। বারোশো টাকা, চোদ্দোশো টাকাও, পনেরোশো টাকা পর্যন্ত এসি হয়ে যাবে।
এই আড়াইশো টাকার রুমটা পাঁচশো ছশো টাকাও হয়ে যায় এরকম।
আপনাদের এখানে বকখালিতে মানে রান্নার কি কোনো সুব্যবস্থা আছে?
আর এখন বকখালিতে
মানে আপনাদের এই হোটেলে, হোটেল আমন্ত্রণে রান্নার কি সুব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের ছোটোখাটো একটা ক্যান্টিন রয়েছে, যারা এই হোটেলে থাকবে তাদের জন্য রান্না খাওয়া সব কিছু আমাদের ব্যবস্থা রয়েছে।
যদি আমরা বাজার থেকে মাছ কিনে আনি, ধরুন পমফ্রেট বা সামুদ্রিক মাছ, সেক্ষেত্রে কি সুবিধা রয়েছে? এখানে রান্না করতে পারবো আমরা?
হ্যাঁ, সব রান্না করতে পারবে। কিলো প্রতি একটা দাম নেওয়া হয়, মাছের উপরে একশো টাকা, মাংস এক কিলোর উপরে একশো কুড়ি টাকা, এরকম রান্নার চার্জ রয়েছে। সেখানে আপনি খেতে পারবেন রান্না।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে দর্শকরা যদি একটু বলেন?
আমাদের এই যোগাযোগ বলতে আমাদের তো এখানে এই ফোন নাম্বার দেওয়া আছে, আর আপনার এই ভিডিও মাধ্যমে আপনারা এই প্রচারের মাধ্যমে আসতেই পারেন। এবং বুকিংয়েরও ব্যবস্থা আছে, ফোনপে অনলাইন সিস্টেমের যে ফোনপেগুলো এখন হচ্ছে সেই সমস্তভাবে আপনি
মানে ক্যাশ না নিলেও কিন্তু মানুষ আসতে পারবেন এখানে,
ক্যাশ না নিয়েও এখানে আমাদের তিরিশখানা রুম আছে, আপনার যে কোনো সময় আপনি পেয়ে যাবেন। তো দশটা এগারোটার মধ্যে একদম কাছে রুমগুলো।
এবং সমুদ্রের একদম কাছে, বকখালি সমুদ্রের একদম কাছে, সি বিচের একদম কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ফোন নাম্বার কিন্তু দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা যোগাযোগ করতে পারেন হোটেল আমন্ত্রণে, যেটা কিন্তু আপনার স্বাদ ও সাধ্যের মধ্যে হবে।
আর এখানে হোটেলের রেটটা কম কেন? এখানে হোটেলের রেটটা কম এইরকম যে রেট কম বলে রুম খারাপ তা নয়, এখানে হচ্ছে অনেক বেশি হোটেল হয়ে গেছে।
সেটা একদমই নয়,
আগে হোটেলের রেট একটু বেশি ছিল, এই মুহূর্তে বকখালিতে ছোট বড় করে অনেক হোটেল, কাস্টমার আগের মতো হয় না, একটু কমে গেছে কাস্টমার, তার জন্য আমাদের এই রেটটা কম, কম রেট দিয়ে যাতে কাস্টমার বেশি বেশি আসে তার জন্য আমরা।
কিন্তু কাস্টমার এরকম নয় যে রেট কম মানে ফেসিলিটি ভালো পাবে না, এরকম তো নয়।
না না না, এটা এইটা নয়,
সমস্ত ফেসিলিটি কিন্তু সমানভাবে দিচ্ছেন, দাম যখন বেশি ছিল তখনও সেইভাবে দিচ্ছেন এবং দাম কম হয়ে কিন্তু একইভাবে দিচ্ছেন, তাই তো?
সমান পাবেন। হ্যাঁ হ্যাঁ, একইভাবে দেবে, হ্যাঁ।
এটা হচ্ছে হোটেল আমন্ত্রণের একদম পার্সোনাল কার্ড, দেখে নিন। এই নাম্বারে কিন্তু আপনারা বুকিং করতে পারেন হোটেল আমন্ত্রণকে এবং এখানে অবশ্যই থাকতে পারেন। আমি বলছি ফ্যামিলিদের জন্য এবং কাপলদের জন্য বেস্ট জায়গা হচ্ছে সি বিচের সামনে বকখালির হোটেল আমন্ত্রণ।
বকখালি পৌঁছে থাকার তো সুবন্দোবস্ত হলো, এবার প্রশ্ন হলো খাবেন কি, কোথা থেকে মাছ মাংস কিনবেন, কোথায় বা রান্না করে খাবেন, আর যদি আপনারা রেডিমেড দোকানে খান তাহলে কোথায় সুলভে ভাত রুটি খাওয়ার বন্দোবস্ত রয়েছে। এছাড়া বকখালিতে সাইট সিন বা কোথায় কোথায় করবেন, বকখালিতে কি কোনো অজানা মন্দির রয়েছে? হ্যাঁ, এই সব প্রশ্নের উত্তর নিয়ে আমাদের পরবর্তী ভিডিও আসছে আমাদের চ্যানেল লড়বড়েতে। সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে।